দুর্জয়, কি রে ভাই, মাথা নিচা করে এমনি দাঁড়া রেছিস কেন?
আরে হাসান ভাই, কি কমু, ঈদে যামু বাড়ি, তো গাড়ি বিক্রি করতে পারতাছি না, আপনার টাকা নাই পকেটে, কেমনে যাবো?
আচ্ছা
তো আজকে এমন অফার দিয়া দিছি আপনার দর্শকদের জন্য যে জি করলার দামে জিপ, জিপ, জিপ।
আচ্ছা, তাই। হ্যাঁ, জি করোলার দামে জিপ, জি করোলার দামে জিপ, তাহলে এটা কি টয়োটা কোম্পানি হইব?
টয়োটা কোম্পানি 1500 সিসি, কাগজপত্র 27 সাল পর্যন্ত আপডেট, প্রজেকশন লাইট, টয়োটা রাশ।
ওরে বাবা রে বাবা, কি গাড়িটা? ওকে, তুই খাবি বাস যদি গাড়ি না দেস আজকে এই দামে।
নো, না না, দিয়ে দিব, হ্যাঁ দিয়ে দিব।
দিয়ে দিবি? ওকে, তাহলে আপনাদের জন্য টয়োটা রাশ নিয়ে আসলাম একদম জি করোলার দামে।
জি, দিয়ে অনেক আছে, কম আছে।
মডেল কিন্তু 2006, আপনি অভাব নাই, দেখবেন ভুরি ভুরি আছে। সাতের মডেল নাই, খুব কম।
জি,
সো আরপি কার সেন্টারে আসলে আপনি এই 7 মডেলের টয়োটা রাশ গাড়িটা পাবেন, যেটা সিসি 1500, যেটা আয়কর বছরে মাত্র 25,000।
25,000 টাকা, 7-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, অনেক সুন্দর গাড়ি একটা জিপ,
আচ্ছা, একদম জি করোলার দামেই জিপ। এদিকে দেখেন নতুন সিট কভার করা আছে এবং এটা আপনার 1500 সিসি হওয়াতে কিন্তু আপনার আয়কর কম।
আয়কর কম, চাকা আছে।
পিছনেও একটা চাকা আছে। এছাড়াও আরো 10টার মতো গাড়ি দেখাবো যেগুলো আপনি সাধ্যের মতো নিতে পারবেন, একদম কম প্রাইসে আপনি গাড়ি নিতে পারবেন।
জি, জি করলাও দেখামু। জি
তো এটা হচ্ছে রাশ 7-এর মডেল, রেজিস্ট্রেশন সাল কত?
জি, রেজিস্ট্রেশন 2009, তেলের গাড়ি, ফার্স্ট পার্টি ওনার গাড়িটা অসাধারণ একটা গাড়ি, ফার্স্ট পার্টি ওনার গাড়িটা চলছে অনেক কম, সুপার ফ্রেশ।
এখন এটা বিক্রি করে তারপরে টাকা পয়সা নিয়ে এরপরে ঈদে বাড়ি যেতে হইব।
দিতে পারে যাবো ভাই।
মুক্তার ভাই কই আসতেছে?
হ্যাঁ তো আসতেছে, হ্যাঁ আসার আগে আমার এই গাড়ি বিক্রি করে দেশে যাইতে হইব।
আচ্ছা ঠিক আছে, তাহলে মুক্তার ভাই আসার আগে গাড়ি বিক্রি করে ওই টাকা নিয়ে ও ঈদ করতে বাড়ি যাইব।
জি জি,
দারুণ একটা জিনিস, সুন্দর গাড়িটা, সুন্দর, দামও সুন্দর, দামও ভালো।
দামও সুন্দর। আর এই রাশের ভিতরে এই বাম্পারটা কিন্তু অনেক কম আছে, অনেক কম।
হ্যাঁ, এই বাম্পারটা কম আসে আসলে, এটা থাকার কারণে কিন্তু আলাদা এই যে ইয়ার বাম্পার লাগায় না, এই যে এসএস এর বাম্পার কেউ লাগায় নাই, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, লাগায় না।
এটা মডেল হচ্ছে 2007, রেজিস্ট্রেশন 9।
7 2009
গাড়ির দাম কত বল? 1500 সিসি ডাশ।
আগে কিন্তু দেওয়ার মানে বোঝা ফেলাইছি যে জি করলার দামে দিয়া দিব।
হ্যাঁ,
তো এটার দাম রাখছি ভাই অনলি 13,90,000 টাকা।
13 লক্ষ 90,
90,000, 14 লাখ 50 না, 13 লাখ 90 নিচে।
14 লাখ টাকার নিচে।
আজকে টাকা লাগবো, আজকে এই বাড়ি যাবো, আজকে গাড়ি বেচবো, চ্যালেঞ্জ।
আচ্ছা তাই, ঠিক আছে যান, 13,90,000 টাকায় দিয়ে দিছে আপনাকে টয়োটা রাশ, মডেল কিন্তু 2007।
জি জি, একমাত্র আজকের জন্যই। 7
আচ্ছা, এই কম বাজেটের আর কি কি গাড়ি আছে দেখাও তো ভাই।
কম বাজেটের মধ্যে আরেকটা গাড়ি দেখাই, এই দেখেন একসাথে দুইটা গাড়ি। এটা হয়েছে লোক আপনার হোন্ডা ফিট 2010-এর মডেল, 15 রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
10-এর মডেল, 15 রেজিস্ট্রেশন, হুন্ডা ফিট, এটাও কিন্তু জাপানি গাড়ি।
জি, অনেক সুন্দর গাড়ি। জি, জাপানি গাড়ি, ছোটর ভিতরে অনেক সুন্দর গাড়ি, স্পেস অনেক,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই গাড়িতে আমার মনে হয় যেটা, যে আপনি 1500 সিসির মধ্যে সবচেয়ে মানে বেশি ইয়া পাবেন, স্পেস পাবেন।
1500 সিসি, ভালো একটা গাড়ি, স্পেস।
এটার প্রাইস কিরকম?
ভাই এটার প্রাইস পড়বো হচ্ছে আপনার অনলি 13,30,000 টাকা, 30,000 টাকা, 13.5 লাখ টাকা
13 লক্ষ 30, 13.5 লাখ টাকা। আচ্ছা, এই 12, 13, 14 লাখ টাকার মধ্যে আমার গাড়ি দেখাইতে থাক, দেখি কয়টা দেখাইতে পারস।
আজকে এই দামের ভিতরেই থাকবে। তারপরে দ্বিতীয়ত আছে আপনার হচ্ছে ইয়ারিস, টয়োটা ইয়ারিস 2006-এর মডেল, রেজিস্ট্রেশন 2007, অনেক সুন্দর গাড়ি, জি জি, 1300 সিসি, অসাধারণ তেলের গাড়ি ইয়ারিস।
কালারটাও কিন্তু এক্সেপশনাল।
এটা দাম পড়বে হচ্ছে ভাই আপনার অনলি 10,60,000 টাকা।
10 লাখ 60।
10 লাখ 60।
দেখছেন, 10,60,000 টাকায় দিয়ে দিছে আপনার টয়োটা ইয়ারিস।
60। ইয়ারিস।
এখানে 13 লক্ষ
13 লক্ষ 30।
30,000 টাকা দিছে গাড়ি, 13,90,000 টাকায় টয়োটা রাশ।
13 লক্ষ 90। জি।
এই বাজেটের গাড়ি আজকে দেখবো কি কি আছে।
একটা X20 feudal আছে, একটু বেশি বাজেটের।
একটু বেশি বাজেট, আচ্ছা দেখে রাখি,
হ্যাঁ, X20 অনেক চাহিদা, বর্তমানে অনেক চাহিদা যাইতেছে।
অনেকেই X202 খোঁজে, হ্যাঁ তাদের জন্য।
জি জি জি, এটা 2000 আপনার 10-এর মডেল, 16 রেজিস্ট্রেশন, এলপিজি করা, কাগজপত্র 27 সাল পর্যন্ত update, first party owner, projection light, full লোডের গাড়ি, অসাধারণ গাড়ি, এলপিজি করা।
আচ্ছা
এটার দাম রাখছি ভাই অনলি আপনার 15,90,000 টাকা।
আচ্ছা,
এটা বাটার রেট, ফিক্সড প্রাইস।
15 লাখ 90 টাকাগুলোও কিন্তু সুন্দর।
চাকাগুলো অনেক সুন্দর।
এটা কি প্যাকেজ?
এটা আপনার ভাই হচ্ছে আর ইয়া ভেজেল জেট প্যাকেজের গাড়ি।
তাই এটার দাম কত?
জি, এটার দাম পড়বো ভাই হচ্ছে আপনার অনলি 17 লাখ 50,000 টাকা।
17 লক্ষ 50, 17.5 লাখ টাকার দাম আস্কিং, আসলে কমবে।
জি জি জি, এক্সিও 2012-র মডেল,
এরপরে আর কি দেখাবো এদিকে কাছাকাছি। ওকে, সো এক্সিও গাড়িটার মডেল হইতেছে আপনার 2012, রেজিস্ট্রেশন 2015।
12-র রেজিস্ট্রেশন 2015, red wine, original red wine colour, সামনে পিছে গ্লাস অরিজিনাল।
এটা রেড ওয়াইন কালারের গাড়ি, দাম
এটা হচ্ছে আপনার সিএনজি করা আছে, অনেক সুন্দর একটা গাড়ি, ভিতরে বিস্কিট কালার।
আচ্ছা দাম কত?
জি, এটা দাম পড়বো ভাই অনলি আপনার 16,90,000 টাকা, এটা ফিক্সড প্রাইস। 90, ঈদের অফার।
16,90,000 টাকা। এই যে দেখেন ভিতরে আপনার বিস্কিট কালার, এবং এটাতে কিন্তু খুবই চমৎকার সিট কভার করা।
এটা বিস্কিট কালার কিন্তু ভিতরে সিট কাভারটা, হ্যাঁ সিট কাভারটা
তবে সিট এই কালোর ভিতরেও কিন্তু আপনার বিস্কিট কালার আছে।
বিস্কিট কালার। জি,
এই যে ফাঁক দিয়ে একটু দেখাই দিলাম, দেখছেন? ওকে, এরপরে পিছনে আছে আরো একটা চমৎকার গাড়ি,
এক্সিও আছে 9-এর মডেল, রেজিস্ট্রেশন 2014, একবারে এক্স করোলার দামে দিয়া দিব এক্সিও।
14।
9-এর গাড়ি এক্সিও, 9-এর গাড়ি রেজিস্ট্রেশন 14, দাম পড়বো অনলি 14,30,000 টাকা।
আচ্ছা, এক্স করোলার দামে এক্সিও 14 লক্ষ 30,
যান 13,90,000, আজ সম্পূর্ণ ফিক্সড প্রাইস।
13 লক্ষ 90, বাড়ি যাওয়া লাগবো।
90, একবার বাড়ি যাওয়া লাগবো গাড়ি বেচা, ভিতরে বিস্কিট।
ওকে, ভিতরে বিস্কিট। আচ্ছা, এরপরে
তেলের ইয়া প্রিমিও 2004 মডেল, 9 রেজিস্ট্রেশন, অনেক সুন্দর একটা গাড়ি, সিএনজি করা, first party, blue colour.
Colour হচ্ছে ব্লু।
জি, দাম পড়বো অনলি আপনার 14,30,000 টাকা।
আচ্ছা, 14 30।
এক্স নোয়া 2010-এর মডেল, রেজিস্ট্রেশন আপনার 2015, অনেক সুন্দর গাড়ি, অসাধারণ প্রজেকশন লাইট। এটা হচ্ছে আপনার সিএনজি করা, ফার্স্ট পার্টি মালিক, অসাধারণ গাড়ি।
আচ্ছা,
এটার দাম রাখছি ভাই আপনার অনলি 20,30,000 টাকা।
20 30।
20-30। জি, গ্রেস, গ্রেস মডেল হচ্ছে আপনার 2016, রেজিস্ট্রেশন 2022-এ, অনেক সুন্দর একটা গাড়ি, ডাক্তার চালিত গাড়ি, 22-এ রেজিস্ট্রেশন।
আচ্ছা, এখানে আছে একটা হুন্ডা গ্রেস, এটা মডেল কত? 16 মডেল, 22-এ রেজিস্ট্রেশন, রেড ওয়াইন কালার, দাম কত?
জি জি, এটার দাম পড়বো ভাই হচ্ছে আপনার অনলি 17 লাখ 50 50।
17 লক্ষ 50।
এদিকে আসেন দেখেন কম দামের গাড়ি।
এই কম দামের গাড়ি আর নাই, আসেন।
হ্যাঁ আচ্ছা, আসেন আসেন।
একটা জি করোলা আছে দুর্জয়ের কাছে, আমি খবর পাই, এবং 5/10 মণিপুরি পাড়া।
জি, হালকা বৃষ্টি আছে,
হ্যাঁ, হালকা একটু বৃষ্টি পড়তেছে, ওকে নো প্রবলেম।
হালকা কিন্তু বৃষ্টি পড়তেছে। জি, এই যে দেখেন জি করলাটা, অরিজিনাল জি করলা, জন্মগত জি করলা, এটা অনেক সুন্দর গাড়ি।
এটা কি জি করলা? ওফ, গাড়িটা তো অনেক সুন্দর, অরিজিনাল জি করলা। মডেল কত?
2002-এর মডেল, রেজিস্ট্রেশন 2004।
মডেল 2, রেজিস্ট্রেশন 4।
ভদ্রলোকের শখিন লোকের শখিন গাড়ি, অনেক সুন্দর গাড়ি।
আচ্ছা জি,
এটা হচ্ছে আপনার ভাইয়া দেখেন কুসুম বালিশ আছে এই গাড়িতে, বাম্পার আছে।
এটা কিন্তু অরিজিনাল জি করলা। হ্যাঁ, মানে আপনি চেক করে নেবেন অরিজিনাল জি করলা এবং একদম লো প্রাইসের মধ্যে।
জি, কিচ্ছু করা লাগবে না। জি জি, এই যে দেখেন
যদি আপনার বাজেট থাকে 12 লক্ষ টাকার নিচে, 12 লাখ টাকার নিচে অরিজিনাল জি করলা।
জি করলা।
এই যে দেখেন হ্যান্ড রেস্ট আছে, তারপরে এই যে এখানে নিকেল আছে দেখছেন, এবং আপনার এটা কিন্তু এসির অপশন টাচ, এই যে দেখেন এসির অপশন টাচ, এবং এই যে এখানেও নিকেল আছে, এখানেও নিকেল আছে।
জি
অরিজিনাল জি করলা, হ্যান্ড রেস্ট সহ।
জি, হ্যান্ডের সহ।
পাল কালার না সাদা কালার এটা?
এটা হচ্ছে আপনার পাল কালার, পাল কালার, সামনে পিছে গ্লাস অরিজিনাল, সব অরিজিনাল আছে, যে কোনো ভাবে চেক করে নিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, এটার প্রাইস কত রে?
ভাই এটার দাম রাখছি অনলি 11,50,000 টাকা।
এটার দাম কত? 11 লাখ 50, 11.5 লক্ষ টাকার মধ্যে একটা অরিজিনাল জি করলা।
50। জি জি করলা, জি করলা।
যারা ব্যক্তিগত ব্যবহারের জন্য 12 লাখ টাকার নিচে একটা গাড়ি কিনতে চান তারা এই জি করলাটা নিতে পারেন।
জি জি, সিএইচআর, সিএইচআর 2017 মডেলের 21-এ রেজিস্ট্রেশন, ডাক্তার চালিত গাড়ি।
আচ্ছা, সিএইচআরও আছে কিন্তু। মডেল কত? 17।
2017, 21-এ রেজিস্ট্রেশন, ডাক্তার চালিত গাড়ি, GLED package, original body kit সহ অনেক সুন্দর গাড়ি। দাম রাখছি অনলি 25,90,000 টাকা আস্কিং।
আস্কিং। আর এই পাশে আছে রাশ 19-এর।
টয়োটা রাশ 2019-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, তেলের গাড়ি, আপনার মাত্র 25,000 টাকা ইনকাম ট্যাক্স।
আচ্ছা,
এটার দাম পড়বে ভাই হচ্ছে আপনার অনলি 36 লাখ টাকা।
36 লক্ষ টাকা।
জি, আলোচনা সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা, এরপরে পিছনে কি আছে?
এরপরে পিছনে হ্যারিয়ার আছে। হ্যারিয়ার 2015 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, অ্যাডভান্স প্রিমিয়াম, ফুল লোডের গাড়ি, ব্যাকডালা পাওয়ার, একবারে ফুল লোডের গাড়ি।
হ্যারিয়ার কত মডেল? আচ্ছা,
এটার দাম রাখছি ভাই আপনার অনলি 51 লাখ টাকা।
51 লক্ষ টাকা।
জি, একটা নোয়া আছে, নোয়া দেখেন বড় গিরিলের নোয়া, এই গাড়িগুলো দেখতে ভাইয়া শান্তি। এটা হচ্ছে আপনার 2017 মডেল, 22-এ রেজিস্ট্রেশন, এলপিজি করা, অনেক সুন্দর গাড়ি, তেলের গাড়ি, এলপিজি করা, নন হাইব্রিড।
দাম কত?
দাম রাখছে অনলি 35 লাখ টাকা।
আচ্ছা, এই শোরুমে এলিয়ন, প্রিমিও, এক্সিও এবং ফিল্ডার এই গাড়ি আছে মিনিমাম অন্তত 20-25টা।
জি, অনেকটা আছে।
আপনারা আপনাদের বাজেট অনুযায়ী এখানে গাড়ি দেখতে পারবেন, হিউজ কালেকশন আছে।
জি, ইউজ কালেকশন।
আমি আর দুই একটা গাড়ি দেখাবো।
জি, এ টয়োটা উইশ।
এখানে একটা টয়োটা উইশ গাড়ি আছে, 7 সিট না 5 সিট?
জি, টয়োটা উইশ অনেক সুন্দর গাড়ি, 7 সিট,
আচ্ছা, টয়োটা উইশ 7 সিটার গাড়ি, এটা রেজিস্ট্রেশন হয়েছে বোধহয় 16-তে, মডেল 2010, রেজিস্ট্রেশন 16।
7 সিট। জি জি
এটা প্রজেকশন লাইট আছে, ব্লু কালার, গ্লাস লাইট অরিজিনাল.
জি, অনেক সুন্দর গাড়ি। জি ভাই, এটার দাম রাখছি আপনার 21,50, 50।
এটার দাম কত? 21। ফিল্ডার লাগবে, তারা অনেকে WXB fielder খুঁজে পান না।
জি
এই যে আরপি কার সেন্টার দেখেন, একদম সামনে একটা WXB fielder আছে, পাল কালার, Body kit option সহ।
জি, পাল colour. জি,
আর এইটার ভিতরে যে সিট, এবং এটার যে প্যাড, এইটা আমার মনে হয় আপনি কোথাও দেখেন না। এই দেখেন, এটার সিটগুলো হচ্ছে বাকেট সাদা কালার, এবং এই যে আপনার এখানেও কিন্তু আপনার সাদা, সাইডের এই যে পেটগুলো কিন্তু আপনার সাদা এবং লেদার, Original mileage.
পাইবেন না, জি। এই গাড়িটা মাইলেজটা কিন্তু 100% original mileage. জি
আপনি হাজারটা WXB fielder খোঁজেন, এই যেরকম সাদা সিট পাইবেন না, এগুলো কিন্তু জাপান থেকে এরকম আসছে।
জি ভাই, এটার দাম পড়বো অনলি 20,50,000 টাকা, 50,000 টাকা।
এটার দাম কত দুর্জয়? 20 লাখ 50, মাত্র 20.5 লাখ টাকায় আপনি এই গাড়িটা পাবেন।
জি।
এছাড়া আর শোরুমে কি কি গাড়ি আছে আমার আইডিয়া দিত।
এলিয়ন, প্রিমিও, এক্সিও, এক্স করোলা, নোয়া, আপনার CHR, RAV4, মানে মেলা কালেকশন, মানে বললে সারাদিনই বলতে পারবো ভাইয়া।
আচ্ছা, সবচেয়ে কম দামের গাড়িটা কত টাকা?
জি। সবচেয়ে কম দামের গাড়ি আছে 6,90,000 টাকা। এটা হচ্ছে টয়োটা পাসু গাড়ি।
আচ্ছা, তাহলে 6,90,000 টাকা থেকে শুরু।
শুরু, শেষ হচ্ছে 1,32,00,000 পর্যন্ত।
ওকে, তো এই বাজেটের মধ্যে আপনার বাজেট যেটাই হোক, স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে ফোন দেন, কি গাড়ি লাগবে আপনারা অদল বদলের সুযোগ পাবেন।
জি
আপনার পুরোনো গাড়ি দিয়েও কিন্তু এই প্রতিষ্ঠান থেকে যে কোনো গাড়ি আপনি এক্সচেঞ্জ করতে পারবেন।
জি, আমাদের অ্যাড্রেসটা একটু দেখাই দিই, সাইনবোর্ডটা ভাইয়া, আরপি কার সেন্টার।
হ্যাঁ, এই হচ্ছে আপনার আরপি কারের সাইনবোর্ড, এটা হলুদ কালারের সাইনবোর্ড। আপনারা সংসদ ভবনের পূর্ব পাশে যে জোড়া যে মেট্রো রেলের খাম্বা, এটা ঠিক অপোজিটেই কিন্তু আপনার এই যে হলুদ সাইনবোর্ডে আরপি কার সেন্টার পাবেন।
জি
আর ভিডিওতে যাকে আমার সাথে দেখছেন ওনার নাম হচ্ছে দুর্জয়। নেক্সট লাইভে ইনশাল্লাহ মুক্তার ভাইয়ের সাথে আমরা লাইভে আসবো, সেই প্রত্যাশা আজকের মতো বিদায়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ।